তো আপনি বলছেন যে Sant_rampal_Ji_Maharaj এই পৃথিবীতে একজনের পূর্ণ সন্ত, মানে ওনার কাছ থেকে নাম দীক্ষা নিয়ে যদি ভক্তি করা হয় তাহলে কি মোক্ষ প্রাপ্তি হবে?
অবশ্যই গ্যারেন্টি মুক্তি প্রাপ্ত হবেই, কারণ উনি গীতায় যে বলেছেন ওং তৎসৎ, উনি ওং তৎসৎ সাংকেতিক মন্ত্র, কিন্তু ভিতরে বহিষ্কৃত তার মিনিং আছে। ও মিনিং আমি বলবো নি, রামপালজি মহারাজ আমার গুরুদেবই বলবেন। ওই মন্ত্র জপ করলে চোদ্দ কোটি যমদূত থরথর থরথর কাঁপবে, আপনার আত্মাকে স্পর্শ করতে পারবে নি। আপনার মৃত্যুর পর আপনার আত্মা বাতাসে ভেসে ভেসে সতলোক চলে যাবে। এবং যে আমরা যে এইখানে এছি, জ্যোতি নিরঞ্জনের যে চাবি দেওয়া আছে গেট, সে গেট আপনা থেকে সৎমন্ত্রে খুলে যাবে। দেওয়ার পরে আপনি একদম সতলোকে পৌঁছাবেন। এবং তার প্রমাণ বেদ, আমাদের গীতা, গীতা আমাদের ভারতবর্ষের সংবিধান স্বীকৃত, তার বাইরে আমরা যেতে পারিনি। তাহলে গীতাতে প্রমাণ আছে ওম তৎসৎ মন্ত্র জপ করলেই আত্মার মুক্তি, এছাড়া কিছুতেই মুক্তি হবে না।
ওম তৎসতের যে বাস্তবিক যে মন্ত্রটা, এটা কোন গুরু বলে?
একমাত্র সন্ত ছাড়া এর মিনিং বা খোলা মন্ত্র বলার কারো ক্ষমতা নেই। যদি সে চুরি করে বলে সে মন্ত্র কার্যকারী হবে না। একমাত্র রামপালজি মহারাজ সন্ত, উনার খানে দীক্ষা নিলেই আপনার জীবনে যেদিন দীক্ষা নেবেন একুশ রকম ডেভেলপড হতে থাকবে। আবার আপনার জীবনের চার যুগের যে চাওয়া পাওয়া, সত্য ত্রেতা দ্বাপর কলি, সুখ শান্তি অমৃত এইখানেই পাওয়া যাবে, এতে আবার দ্বিতীয় কোনো জায়গা নয়।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।